দীর্ঘদিন অন্তরালে থাকার পর হঠাৎ যেন এমন চৈত্রের বিকালে বিস্ফোরণ ঘটালেন অপু বিশ্বাস। বেসরকারি একটি টেলিভিশনে সন্তান কোলে নিয়ে এসে সুপারস্টার শাকিব খানের সঙ্গে সমস্ত গোপন সম্পর্কের কথা ফাঁস করলেন তিনি। তার এমন কাণ্ডে বেজায় চটেছেন খান সাহেব। দেশে থেকেও এতদিন কারোর সঙ্গে সাক্ষাৎ করেননি অপু বিশ্বাস। মেসেঞ্জার কিংবা ফোনে কথা বলেছেন গণমাধ্যম কর্মীদের সঙ্গেও। তবে এবার সবাইকে দেখা দিতে এলেন এই চিত্রনায়িকা। তবে একা নয়, সঙ্গে মাস সাতেক বয়সের শিশু সন্তান আব্রাহাম। টিভি সাক্ষাৎকারে শাকিবের সঙ্গে বিয়ে ও সন্তান জন্মলাভের বিষয়টিও তুলে ধরেন অপু। আর এমনই কাণ্ডে চটেছেন শাকিব। বেসরকারি টেলিভিশন চ্যানেলে অপু বিশ্বাস হাজির হয়ে সরাসরি অনুষ্ঠানের মাধ্যমে বিয়ে আর সন্তানের কথা বলায় নাখোশ হয়েছেন তিনি। এভাবে সন্তান নিয়ে টেলিভিশনে এসে অপু বিশ্বাস তাকে অসম্মান করেছেন বলেও দাবি করেন শাকিব। তবে ছেলের দায়িত্ব নিতে আপত্তি করেননি তিনি, কিন্তু অপুকে স্ত্রী হিসাবে মেনে নিতে পারবেন না বলে জানান ঢাকাই চলচ্চিত্রের এই কিং খান। সুপ্রিয় দর্শক, binodon জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।